জিব্রাইলকে সঙ্গে নিয়ে নবীজি সামনে অগ্রসর হলেন। হঠাৎ করে লক্ষ্য করেন, একজন মহিলাকে আগুন দ্বারা পোড়ানো হচ্ছে, জাহান্নামের ভিতরে আগুন দ্বারা সে দগ্ধ হচ্ছে। নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই মহিলা কে আর কেনই বা তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলাটা হচ্ছে বনি ইসরাইলের ওই মহিলা যে নাকি একটা বিড়াল পুষত, কিন্তু বিড়ালকে কখনো খাবার দেয় নাই। বিড়াল পুষেছে, বিড়ালকে বেঁধে রেখেছে, বিড়ালকে খাঁচায় আটকে রেখেছে, কিন্তু খাবার দেয় নাই, না খেয়ে ছটফট করে মারা গেছে। আবার ছেড়েও দেয় নাই যে পোকামাকড় ধরে খাবে, জীবন বাঁচাবে, তাও করে নাই। পোকামাকড় ধরে জীবন বাঁচাবে, যদি সে ছুটে যেতে পারতো বা ছেড়ে দিত, তাহলে জীবনটা বাঁচাতে পারতো। জীবনটাও বাঁচাতে পারলো না। আবার ওই মহিলা খাবারও দেয় নাই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে বিড়ালটা মারা গিয়েছিল। এই মারা বিড়াল হত্যার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলাকে জাহান্নামের এরকম শাস্তি দিতেছেন। আমার ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, একটা বিড়াল হত্যার কারণে যদি জাহান্নামের মধ্যে এরকম শাস্তি ভোগ করতে হয়, তাহলে আমাদের দেশের যেই সমস্ত বাহিনীর হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে, আর তারা পাখির মতো নিজেদের চাকরি বাঁচাবার জন্য অথবা প্রমোশনের জন্য পাখির মতো গুলি করে করে মানুষ হত্যা করেছে, তাদের অবস্থানটা এবার কি হতে পারে আপনি অনুমান করে নিন। তাদের অবস্থানটা কেমন হবে? একটা বিড়াল হত্যার কারণে যদি একজন মহিলাকে জাহান্নামে আগুনে পুড়তে হয়, তাহলে মানুষ হত্যার কারণে তার কি অবস্থা হতে পারে এবার চিন্তা করেন।